আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল হাসান। এই কাজটি আজকে শেষ করলাম আলহামদুলিল্লাহ। আপনার এটা ডাইনিং ফ্লোর, ডাইনিং ওয়াল, এখানে কাজ ছিল ডাইনিং সিঁড়ি, সিঁড়ি দুই সাইডে পিঙ্ক কালার, মাঝখানে অফ হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন। তো ডাইনিং এর ওয়াল এটা, তার সাথে ডাইনিং এর ফ্লোর। এখানে তিনটে রুম আছে, বাইরে কিছু কাজ আছে। তো ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাই আপনারা যোগাযোগ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।